আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আর আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে চিকেন চিজ বার্গার রেসিপি। তাহলে কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ অবধি দেখে নিন। চিকেন চিজ বার্গার রেসিপি তৈরি করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি এই চিকেনটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দেবো কয়েকটা লঙ্কা, রসুন, আদা কুচি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। সব উপকরণ এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হলে আমি দুটো পেঁয়াজকে ছোট্ট ছোট করে কেটে রেখেছিলাম, এখন এখানে আমি দিয়ে দেবো এবং হালকা করে আমি ফ্রাই করে নেব, জাস্ট একটু নরম করে নেওয়া। এটা যখন নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো চিকেন কিমা, যেটাকে আমি প্রথমেই তৈরি করে রেখেছিলাম। এখানে কিন্তু আমি কোনো লবণ অ্যাড করলাম না, তার কারণ হচ্ছে চিকেনগুলো যখন আমি পেস্ট করি তখন কিন্তু আমি অলরেডি লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আমি আর লবণ দিলাম না। খুব ভালো করে মেখে নেব এবং চিকেন কিমাটা আমি তৈরি করে নেব। মোটামুটি অনেকটাই তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো দু চামচ সয়া সস, দু চামচ দিয়ে দেবো চিলি সস, আর আমি এখানে তিন চামচ টমেটো সস অ্যাড করে দেবো। স্বাদটাকে বাড়াবার জন্যে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মেখে নেব। কিমাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করার জন্যে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো আলু মাখা, যেটাকে আমি প্রথমে মেখে রেখেছিলাম। আর প্রথমে আমি আলুগুলোকে বয়েল করে নিয়েছি। তারপর দুটো শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। তারপর অল্প লবণ দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এটাকে সাইডে রেখে দেবো। এখন আমি নিয়ে নেবো ব্রেড। স্লাইস ব্রেড নিয়েছি। প্রত্যেকটি ব্রেডগুলোকে আমি গোল করে কেটে নেব।
আমি এখন প্রত্যেকটি ব্রেড গোল গোল করে কেটে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা ঢাকনা। এই ঢাকনাটাকে ব্রেডের মিডিল অংশে আমি দিয়ে দেবো এবং হাতের সাহায্যে প্রেস করে আমি চারিপাশটা এইভাবে করে নেব এবং গোল করে কেটে নেব, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। এইভাবে সমস্ত ব্রেডগুলো আমি গোল করে কেটে নেব। সব ব্রেডগুলো কেটে নিয়েছি। নিয়ে নিলাম ব্রেড। এখানে আমি দিয়ে দেবো টমেটো সস, ব্রেডের ওপরে আমি দিয়ে দেবো এবং চারিপাশটা খুব সুন্দর করে আমি কভার করে নেব। টমেটো সস দেওয়ার পর আমি যে চিকেন কিমাটা তৈরি করে রেখেছিলাম সেই চিকেন কিমাটা আমি এই ব্রেডের মধ্যে দিয়ে দেবো এবং একইভাবে খুব সুন্দর করে চারিপাশটা কভার করে নেব, এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমি দিয়ে দেবো চিজ, যেটাকে আমি প্রথমে গ্রেট করে রেখেছিলাম। চিকেনের ওপরে আমি দিয়ে দেবো চিজ এবং আমি নিয়ে নেবো আর একটা গোল করে করে রাখা ব্রেড, যেটাকে আমি সাইডে রেখে দিয়েছিলাম, সেটা আমি নিয়ে নেবো এবং এর ওপরে আমি দিয়ে দেবো, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি আবারও নিয়ে নেব আলু মাখা। আলু মাখা থেকে আমি বেশ খানিক আলু নিয়ে নেব এবং হাতের সাহায্যে গোল করে নেব। তারপর একটু প্রেস দিয়ে একটু চ্যাপটা করে নেব ঠিক এইভাবে এবং এর উপরে দিয়ে দেবো ব্রেড, যেটাকে আমি তৈরি করে রেখেছিলাম। এবং একইভাবে আমি আলু মাখা থেকে অল্প করে আলু নিয়ে গোল করে চ্যাপটা করে রেখেছিলাম, সেটা এর উপরে দিয়ে দেবো এবং চারিপাশটা খুব সুন্দর করে আমি হাত দিয়ে এইভাবে কভার করে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এটা একদম দেখতে বার্গারের মতো, তাই বন্ধুরা আমি এর নাম দিয়েছি চিকেন চিজ বার্গার রেসিপি। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি এবং একটা প্লেটের মধ্যে নিয়েও নিয়েছি। আপনারা যখন বন্ধুরা এগুলো তৈরি করবেন হাতে সময় নিয়েই করবেন, তার কারণ হচ্ছে এটা তৈরি করতে বেশ খানিক সময় প্রয়োজন হয়। আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম। ডিমের মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ডিমগুলোকে আমি খুব ভালো করে ফেটে নেব এবং দিয়ে দেবো বার্গার, যেটা আমি তৈরি করে রেখেছিলাম, ডিমের মধ্যে দিয়ে দিলাম এবং এপিট ওপিট করে খুব ভালো করে কোট করে নেব এবং একইভাবে দিয়ে দেবো আমি ব্রেড ক্রামসে এবং ডিমের মতো করেই আমি এপিট ওপিট করে খুব সুন্দর করে কোট করে নেব।
এটা আমার খুব পছন্দের একটা রেসিপি। আমার কাছে যখন হাতে সময় থাকে তখন আমি এটাকে বাড়িতে তৈরি করে নিই। খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো কোট করে নেব। সবগুলো কোট করে আমি নিয়ে নিয়েছি। এগুলোকে এখন তেলে ফ্রাই করব। তার জন্যে অলরেডি আমি তেল বসিয়ে দিয়েছি। আমি সাদা তেলে এগুলো ফ্রাই করব। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এগুলো আমি দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব সুন্দর করে এগুলোকে আমি ফ্রাই করে নেব। আপনারা যদি কখনও এই রেসিপি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু হাতে সময় নিয়েই করবেন, তার কারণ এটা সময় বেশ খানিক লাগে। কিন্তু বন্ধুরা, এটা সময় লাগে যেমন তেমনি খেতেও কিন্তু অসাধারণ। আর কোনো ভালো কিছু খেতে হলে সেটা তো সময় দিতেই হবে। এপিট ওপিট করে আমি খুব সুন্দর করে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। এগুলোকে আমি তুলে নেব এবং বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করে নেব। সবগুলো ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে নিয়েও নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাহলে আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।